গাইস, তো আজ তিন তারিখ, থার্ড নভেম্বর, এই মাসের ফার্স্ট ট্রেডিং ডে। তো ব্যাপার হচ্ছে আজকের যে মার্কেট সেটা প্রচণ্ডই সাইডওয়েজ ছিল, মুভমেন্ট সেরকম ছিল না। সকালবেলা আমি একটা হেজ পজিশন এখানে বানাই and then market will coming down. Market এই পর্যন্ত যখন আসে, that means তখন আমার মোটামুটি আঠারোশো টাকা লস হয়, বেরিয়ে যাই। দেন অ্যাগেইন ব্যাঙ্ক নিফটিতে আমি একটা পজিশন বানাই এখানটায় লগভগ নশো নশো সত্তর না নশো পঁয়ষট্টি নাগাদ একটা পজিশন আমি বানাই অ্যান্ড হাজার সামথিং টার্গেট থাকে, আঠারো পয়েন্ট মতো মাত্র এসএল থাকে। তো বেশি প্রফিটের আশা আজকে একদমই ছিল না, যার জন্য আমি তাড়াতাড়ি বুক করি, প্রফিট বুক করি। And this is the position today. ফার্স্টেই আমি একটা পুট নিয়েছিলাম সকালবেলা, এই পুটটা। দেন হেজ পজিশন এই পঁচিশ হাজার আটশো অ্যান্ড ছাব্বিশ হাজার। দেন ব্যাঙ্ক নিফটির এই পজিশনটা আমি ফাইনালি বানাই। তো this is the trade today. Today is the first day of November, first trading day, and this is the P and L. That's it. দেখা হবে কালকে। আগামীকাল expiry, Nifty x first week expiry এই মাসের। তো আজকের যে মার্কেট সেটা যেটা দেখলাম তাতে একটা সাইডওয়েজ মুভমেন্ট দেখতে পাচ্ছি। আমার একটা আশা ছিল মানে এই অবধি, এই পর্যন্ত মার্কেট আসবে, অ্যাটলিস্ট এই পর্যন্ত তো আসবেই। তো সকালবেলা যখন আমি হেড হেজ পজিশন বানাই এখান থেকে, এখান থেকে বানানোর পর যদি মার্কেট এখান থেকে ডাইরেক্টলি চলে আসতো, দেন আমার মোটামুটি হাজার দু দু হাজার আড়াই হাজার মতো প্রফিট হতো। অ্যান্ড then যখন মার্কেট সাইডওয়েজ হয়ে যায় তখনই বুঝতে পারি যে আগামীকালও কিন্তু এখানে একটা স্লো বুলিশ মুভমেন্ট দেখা যেতে পারে এই পর্যন্ত। যদি গ্যাপ আপ হয় এই পর্যন্ত, এখান থেকে যদি গ্যাপ আপ হয় দেন এই রেসিস্টেন্সটা যদি ব্রেক করে দেন আমরা বুলনেস এই পর্যন্ত দেখতে পারি, ঠিক আছে। আদারওয়াইজ যদি গ্যাপ ডাউন হয় তাহলে কিন্তু মার্কেট এই পর্যন্ত আসার সম্ভাবনা রয়েছে।
তো let's see, আগামীকাল যা হবে দেখা যাবে। Expiry day, yesterday is expiry day, and আমরা এইখানটার যে মুভমেন্ট সেটা আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি আজকে দেড়শো পয়েন্ট মতো মুভ করেছে। বাট দেড়শো পয়েন্ট মুভ করলেও মোমেন্টাম সেরকম ছিল না, যার জন্য স্ট্রাইক প্রাইসে সেরকম প্রাইস মুভমেন্ট হয়নি, যার দরুন অপশন বাইং যারা আজকে করেছে তাদের কিন্তু সেরকম প্রিমিয়াম ডেভেলপ প্রিমিয়াম মোমেন্টাম পায়নি কেউ। তো আগামীকাল যদি এইখানটায় সাস্টেইন করে যায় তাহলে কিন্তু একটা ফল হওয়ার সম্ভাবনা আছে, আদারওয়াইজ এটা ব্রেক করলে এই পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি গ্যাপ ডাউন হয়, এই এই সাপোর্টটা ব্রেক করে, দেন গ্যাপ ডাউন হলে কিন্তু আমরা এই লেভেলটা দেখব আগামীকাল। আমরা যদি ডে ক্যান্ডেলে দেখি, ডে ক্যান্ডেলটা সেরকমই মানে দেখা যাচ্ছে যে এই পর্যন্ত আসার একটা চান্স রয়ে গেছে। যদিও মার্কেট এখানে গ্যাপ ছিল, গ্যাপ ফিল করে গেছে, কিন্তু এইখানটায় যদি চলে আসে মার্কেট কিন্তু নিচে আরও গ্যাপ রয়েছে, এই গ্যাপগুলো কিন্তু ফিল করতে আসতে পারে। বাট এই পর্যন্ত একটা আশা করা যায়, কারণ আমরা যদি টোয়েন্টি ইএমএ দেখি, টোয়েন্টি ইএমএতে কিন্তু এখনও সাপোর্ট নেয়নি। টোয়েন্টি ইএমএ সাপোর্ট নেওয়াটা খুব ইম্পর্টেন্ট ছিল আজকের দিনে। আমি ভেবেছিলাম প্রথমেই যে এখান থেকে একটা ডাউনফল আসবে আজকে, বাট মার্কেট পজিটিভনেস দেখায়। তো দেখা যাক আগামীকাল কী করে মার্কেট। নেগেটিভ হলে এখান থেকে নেগেটিভ হতে পারে এই পর্যন্ত, আদারওয়াইজ পজিটিভ হলে এখান থেকে ঘুরে যেতে পারে মার্কেট। তবে এখান থেকে যদি পজিটিভ হয় তাহলে আমরা আরও আরও হাই কিন্তু দুই একেই লক্ষ্য করে দেখব। তো that's all guys, দেখা হবে কালকে। Thank you, tata.